আমাদের এই পুলিশ সদস্যকে যারা হত্যা করেছে তাদের প্রত্যেকের নাম নাম্বার আমরা পেয়েছি।
পুলিশ সদর দপ্তরের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ ঢাকা মহানগর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সোমবার দুপুর থেকে একসঙ্গে ছিলেন। তারা সকাল থেকে বিভিন্ন নির্দেশনা দিচ্ছিলেন। তবে দুপুরের পর কারফিউ ভেঙে ছাত্র জনতা শাহবাগের দিকে আসতে থাকেন। তখন তাদের নির্দেশনা কমে আসে। শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পর তারা ওয়্যারলেসে আর নির্দেশনা দেননি। বিকেলে ডিএমপির অতিরিক্ত কমিশনার ও সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ সহ ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তা মাস্ক পরে পুলিশ সদর দপ্তরের দেয়াল টপকে নগর ভবনে প্রবেশ করেন। এরপর সেখানে তারা সিভিল ড্রেসে পালিয়ে যান। পুলিশ সদর দপ্তরের তিনজন পরিদর্শক এই তথ্য নিশ্চিত করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন পরিদর্শক বলেন, বিকেলে হারুনুর রশিদ সহ কয়েকজন সিভিল পোশাকে বের হন। এরপর তারা দেয়াল টপকে নগর ভবনে যান। সেখান থেকে তারা কোথায় গেছে তা আর জানা যায়নি। এর আগে যাত্রাবাড়ি থানায় বিক্ষুব্ধ জনতা হামলা করার পর থানা থেকে নির্দেশনা চায়। তখন হারুন ওয়ারলেসে ওই থানার ওসি আবুল হাসানকে আইনগত ব্যবস্থা নিতে বলেন। তবে এরপর তার কোনো নির্দেশনা ছিল না।